চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আমরা দেখলাম আপনি খুব কষ্ট কররা, আমরা দেখলাম আপনি খুব কষ্ট কররা, ওই যে পিছন থেকে ঠেলে ঠেলে আনছেন।
জি
আপনার পরিবার কি এখানে থাকেনি?
জি,
আপনি কয় ছেলে কয় মেয়ে?
আমার কোনো ছেলে সন্তান নাই, এক মেয়ে।
একটা মেয়ে আছে।
জি,
তাই আপনি অনেক পরিশ্রম করতেছেন, কতদিন যাবত এই কাজ করেন?
এক নয় দশ বছর হইব।
নয় দশ বছর হইব।
জি,
দৈনিক কত টাকা রুজি হয় চাচা?
চারশো পাঁচশো
চার পাঁচশো টাকা দিয়ে চলে আপনার সংসার? একটু সামনে।
একটু কষ্ট মষ্ট করে চলে আর কি।
হ্যাঁ, কষ্ট মষ্ট করে চলে।
হ্যাঁ,
বর্তমানে যে আলু পেঁয়াজ এগুলো জিনিসপত্রের যে দাম, এই দাম দিয়ে কি আপনি সংসার চলতে পারে?
না,
কত টাকা লাগে মাসে?
আমার তো তিনজন মানুষ আমরা, দিনে সাড়ে তিনশো টাকা লাগে।
তিনশো সাড়ে তিনশো টাকা লাগে। মানে যা রুজি হয় তাই খরচ হয়, মানে কোনো বিপদ আপদ লাগলে মানে আল্লাহ ছাড়া, আল্লাহ তো এমনি সবসময় আল্লাহ আমাদেরকে সহযোগিতা করে, হ্যাঁ আল্লাহ ছাড়া তো কোনো উপায় নাই।
জি জি, হ্যাঁ, ইনকাম নাই। জি জি জি,
তারপরেও মানে কোনোভাবে মানে আর অন্য কোনো ব্যাকআপ দেওয়ার মতো কোনো সুযোগ নাই, সংগ্রহ মানে সঞ্চয় করার মতো কোনো অর্থও নাই, সঞ্চয় করার মতো কোনো অর্থ নাই।
না, আমার তো কেউ নাই, ছেলে সন্তান নাই তো আমার না।
আচ্ছা, আমরা আপনার এই কষ্ট দেখে আমরা আপনাকে আমাদের কোম্পানি থেকে একটা খাম দিব, এই যে দুই টাকা বা পাঁচ টাকা থাকতে পারে, বেশি না।
জি না,
আপনি খুশি হবেন নিলে?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা যে এত অল্প দিতেছি আপনি খুশি হইলেন কিভাবে?
আমি অল্প আমার জন্য কেউ দিতেছে না, তাহলে তো আমি খুশি আসলাম।
তাতেই আপনি সন্তুষ্ট।
জি
যাক, খুব খুশি হইলাম যে আপনি অল্পতে খুব তুষ্ট আছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
অনেকে অনেক কিছু ভাইও খুব খুশি থাকে না, কিন্তু আপনি অল্পতে অনেক খুশি হয়েছেন।
আলহামদুলিল্লাহ
এই ছোট ভাই এদিকে, আপনাকে এটা আমরা দিলাম, আপনি এক সপ্তাহ বাজার হবে আসুন, আশা করি খুশি হয়েছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি।
হ্যাঁ, আমরা
এই জন্য তো বললাম যে আমরা যখন যারা দেয় না তারা প্রতিও খুশি, যারা দেয় তারা প্রতিও খুশি।
মানে এটা ভাবছেন এরকম যে আপনি হঠাৎ করে এরকম পাবেন?
না, কোনোদিন পাবো না।
খুশি হন না?
আলহামদুলিল্লাহ। যেমন এই এই দুইটা টিপ দিছি আমি দ্বিতীয়বার পয়েন্ট থেকে, আমি ভাবছি না আজকে এটা দুইটা দিব বললিয়া, দুইটা দিলে দুশো টাকা দিয়া দিছি আমারে, এটা খুশির ব্যাপার না নি, আমার লাগে খুশির ব্যাপার।
হ্যাঁ, দুইটা টিপ দিছেন, হ্যাঁ খুশির ব্যাপার। যাক, আপনি এক সপ্তাহ বাজার হয়ে গেল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক, এটা পাই আপনার কেমন লাগতেছে?
আমার একটু পাতল লাগছে আর কি, একটু পাতলা হয়েছিলাম, একটু পাতলা হয়েছিলাম।
ভালো লাগতেছে? শরীরটা পাতলা লাগতেছে?
মানে খরচাটা তো হার্ড হয়ে গেছি এখন, আগে একটু আরাম আছিল খরচা।
এখন খরচা অনেক কিছুই বেশি হয়ে গেছে, দ্রব্যমূল্যের দাম বেশি, যার কারণে চলতে কষ্ট হয়ে যায়।
তিরিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আলু আছিল, টমেটো আছে, টমেটো তো সম্ভব না না নেওয়া
হুম, টমেটো তো একশো বিশ টাকা না তিরিশ টাকা কেজি, সিজনে আইসাও অনেক দাম।
সিজন হয়েছে।
তো আমিও ওই দিন দুইশো গ্রাম টমেটো নিছি, টমেটো নিতে সাহস করি না যে এত দাম টমেটো কিভাবে নিব।
আলহামদুলিল্লাহ,
তা আপনি চলেন কিভাবে?
আল্লাহ চাল্লাহ, আল্লাহর উপরে সন্তুষ্ট
আল্লাহ চালায়। মানে সাধ্যের জিনিস নেওয়ার মতো কোনো মানে সুযোগ হয় না, মানে ডালিম, আঙ্গুর, আনার এগুলো তো খাওয়ার সুযোগই হয় না।
সুযোগ হয় নাই, কামাই দিয়ে খাইতে, হ্যাঁ ইনকাম থাকতে।
হ্যাঁ, এগুলা বড় লোকদের খাবার, ইনকাম থাকতে হবে। আপনি কি কন্ট্রাক্টর নাকি এখানে?
হ্যাঁ, মাল উঠে।
মাল উঠায় বাসি।
আচ্ছা, আমরা যে ছোট ছোট করে help করি, এটা আপনাকে দৃষ্টিতে কেমন লাগে?
কষ্ট হয়, কষ্ট হয়,
হ্যাঁ, নাকি আমরা যে আপনার এই যে help করতেছি এটা কেমন লাগতেছে?
ভালো হয়েছে।
খুব ভালো লাগতেছে। আচ্ছা, আঙ্গুর, আপেল, কমলা, আনার এগুলা তো এগুলো চোখেও দেখেন না।
তো খাইবার সুযোগ হয়ে যায় না,
কয়দিন যাবত?
আর বহুত দিন দিব না, চোখে দেখি
বহুদিন যাবত চোখে দেখেন না। এগুলা খাওয়া মানুষের দ্বারা দুর্লভ হয়ে গেছে। তো আসলে ভিউয়ার্স, আমরা সর্বদাই চেষ্টা করি মানুষকে আমাদের একটা সঞ্চিত উপার্জিত অর্থ থেকে কিছুটা সাহায্য সহযোগিতা করার জন্য যতটুকু করা যায়, যে মানুষকে নিয়ে আমরা আসলে চলার চেষ্টা করি, যে আমাদের আমরা আসলে একা না, সবাইকে নিয়ে ভালো থাকার নামই হচ্ছে সুস্থ থাকা, ভালো থাকা। আসলে নিজে বুক বিলাস করে জীবনযাপন করার চেয়ে সবাইকে নিয়ে ভালো থাকাই অতি উত্তম। তো আমাদের চ্যানেলটি ফলো করে লাইক শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে। আপনারা যত বেশি video দেখবেন আমরা তত বেশি মানুষকে help করতে পারবো, এবং আমরা যত বেশি মানুষকে help করবো তত বেশি দারিদ্রতা দূরীকরণ হবে এবং নিম্ন নিম্ন সীমার নিচে আসবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে শেষ করছি। কি বলেন, আমাদের চ্যানেলটা আরো বড় হোক, মানুষকে আরো বেশি বেশি আমরা help করি নাকি
হইব, আর আরো দোয়াইব।
আরো help করি না? তো ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম। শেষ করুন।